আপনারা দেখতে পাচ্ছেন আজ কোয়েল পাখির নতুন একটি প্রজেক্ট শুরু করলাম। সবাই আসলে 500, 1000, 2000 কোয়েল পাখি দিয়ে শুরু করে, কিন্তু আমার ক্ষেত্রে একটু ভিন্নতা আমি দেখাই। কারণ হলো যে এগুলোর বিভিন্ন গ্যারান্টি কেউ দিতে পারে না, এগুলোর ভবিষ্যৎ অনিশ্চিত। এজন্য আমি অল্প কোয়েল পাখি দিয়ে প্রথমে খামারটি শুরু করেছি। কারণ কোয়েল পাখি পালনের ক্ষেত্রে অনেক কিছু জানাশোনা আছে, অনেক অভিজ্ঞতার প্রয়োজন আছে। এজন্য আমি 50টি কোয়েল পাখি দিয়ে শুরু করেছি এবং আমি প্রথমেই ডিম পাড়া কোয়েল পাখি সংগ্রহ করেছি। এই কোয়েল পাখিগুলো আমি খুলনার ডুমুরিয়া থেকে সংগ্রহ করছি। তো আশা করি যে প্রত্যেকটা কোয়েল পাখি ভালো ডিম দিবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে খাঁচার মধ্যে ডিম, অর্থাৎ ডিম পাড়া অলরেডি শুরু করেছে কোয়েল পাখিগুলো। আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি প্রত্যেকটি খামার আমার এখানে খামার বাড়ি মোংলাতে আমি কয়েকটি প্রজেক্ট শুরু করেছি, যেমন কোয়েল পাখি, আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছাগল, দেশি মুরগি, এ ধরনের অনেকগুলো প্রজেক্ট শুরু করেছি এবং প্রত্যেকটা প্রজেক্ট অল্প অল্প করে শুরু করেছি এবং এখান থেকে অভিজ্ঞতা নিয়ে যেন সামনের দিকে বড় ধরনের প্রজেক্ট করতে পারি এ লক্ষ্যে এগোচ্ছি। আশা করি সবাই আমার পাশে থাকবেন, খামারবাড়ি মোংলা চ্যানেলকে সাপোর্ট করবেন এবং আমাদের পেজ খামারবাড়ি মোংলাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।